হে গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে যে ব্লগটা হচ্ছে সে ব্লগটা হবে ডিফারেন্ট। আজকে যাচ্ছি অনেক দিন পর আমার ফুফুর বাড়িতে, এবং ফুফুর বাড়িতে কিভাবে যাব এবং কেমন ধরনের আনন্দ করব সব কিছু দেখাবো। Let's go. So guys, আমি আর আমার কাজিন রওনা দিয়ে দিলাম, তো দেখতে চোখ রাখুন। Let's go.
আসলে যাওয়ার পথের রাস্তাগুলো এত সুন্দর, মানে দেখতে অসাধারণ লেগেছে আমাদের কাছে। আসলে গ্রামের প্রকৃতিগুলো এমনই হয়, চারপাশে পুরো একবারে মনোরম মুগ্ধ করা পরিবেশ। আপনি আসলেও আপনার মনটা পুরো মনোমুগ্ধ হয়ে যাবে। গ্রামের পরিবেশ আসলে নিজেকে হারিয়ে ফেলি একবারে।
সো গাইস, চলে আসলাম ফুফুর বাসায়। ফুফুর বাসা আসলে অনেক সুন্দর এবং আমি আর নাহিদ চলে আসলাম, এখন অনেক এনজয় হবে। ইয়া।
এইটা হচ্ছে আমার ফুপুর বাড়ি। এই বাড়িটাতে বহুদিন পরে আসলাম এবং আমাদের এই ফুপুর বাড়িটা হচ্ছে পুরনো এক বাড়ি। এই বাড়িটার বয়স প্রায় 100 বছর হবে এবং এই বাড়িটা অনেক সুন্দর। এবং এই বাড়িটার পিছনে আরও বিশাল বড় অংশ হচ্ছে ফুপুর বাড়িটা। এবং এই পিছনের দিকে আমরা কত যে খেলাধুলা করছি এবং পিছনের জায়গাটা অনেক সুন্দর বাড়ি।
সো গাইস, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে ফুফুর বাড়িতে। এখন যাচ্ছি আবার ফুফাতো বোনের বাড়িতে এবং ফুফাতো বোনের বাড়িতে সব কিছু দেখাবো। Let's go. So guys, তো আমরা রওনা দিয়ে দিলাম ফুফাতো বোনের বাড়িতে যাব এবং ফুফাতো বোনের সাথে অনেক দিন হচ্ছে কথাবার্তাও হয় না, দেখা সাক্ষাৎ হয় না, এবং বোনকে আজকে সারপ্রাইজ দিব বোনের বাড়িতে গিয়ে।
এটা হচ্ছে আমার বোনের বাসা, বিশাল এক বড় বাড়ি, বড় লোক মানুষ তো, তাই বিশাল এক বড় বাড়ি করে ফেলছে। এবং এই বোনের বাসায় এসে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। বড় লোকের বাসা আসলে যা হয় আর কি, তাই নিজেকে একটু রিফ্রেশমেন্ট করার জন্য আমি বিশ্রাম নিয়ে ফেলেছি। বেশিক্ষণ বিশ্রাম নিতে পারি নাই, আপু দৌড়াদৌড়ি করে আমাদের জন্য আমাদের পছন্দের খাবারগুলো নিয়ে এসেছে। সবচেয়ে মজার কথা হচ্ছে আমার প্রিয় খাবারটা আপু এনেছে। আসলে আমার এই প্রিয় খাবারটা যে আমি কি পরিমাণ খাই যা বলার পরে, তো খুব টেস্ট। আর সেই প্রিয় খাবারটা হচ্ছে পায়েস, যা আমার খুব ফেভারিট। এবং আরও নানান ধরনের খাবার এনেছে, তা আমি আপনাকে সব দেখাতে পারেন। এদিকে আমার বাগিনা ভাগ্নি প্রচুর দুষ্টামি করতেছে নাহিদের সাথে, আমার কাজিন যেটা আসছে আমার সাথে অনেক দুষ্টামি করছে। আসলে আমরা বহুদিন পর গেছি তো, তার জন্য প্রচুর দুষ্টামি করছে। এইভাবেই আমাদের আর কি সময়গুলো কেটে গেছে এবং আমাদের কাছে কি যে ভালো লাগছে মানে তাদের সাথে দুষ্টামিগুলো করার জন্য। এইভাবে সুন্দর একটা দিন আমাদের কেটে গেল।
সো গাইস, ফাইনালি ফুফুর বাড়িতে যাওয়া হলো, সব কিছু ওকে করা হয়ে গেল। শেষ মুহূর্তে এখন ঈদের সালামি ফুফু দিয়ে দিছে এবং ঈদের সালামি দিয়ে তো পুরো অবাক করে দিল ফুফু। তো এখন বিদায় নিয়ে নিয়েছি। তো গাইস, ব্লগটা কেমন হয়েছে আপনারা জানাবেন আর লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আজকে ব্লগটা এটুকু পর্যন্ত। সবচেয়ে খুশি হয়েছে এই সালামিটা পেয়ে। তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।